মহান আল্লাহ বলছেন, ইন্না আনশাআনা হুন্না ইনশাআহ, নিশ্চয় আমি জান্নাতি রমণী বা হুরদেরকে আমি সৃষ্টি করেছি যথাযথভাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। এই জন্য ইনশাআহ, সৃষ্টি করার মতো সৃষ্টি করেছে। ইনশা মানে সৃষ্টি করা, যেমন খালাকা মানে সৃষ্টি করা। ইন্না আনশাআনা হুন্না, আমি তাদেরকে, সেসব জান্নাতি রমণীদেরকে আমি সৃষ্টি করেছি বিশেষভাবে। ফাজআলনা হুন্না আবকারা, এবং তাদেরকে আমি চিরকুমারী বানিয়েছি। আবকার বিক্রের বহু বচন, কুমারীকে বিক্র বলা হয় বা বাকিরা বলা হয়। চিরকুমারী অর্থাৎ তাদের কুমারিত্ব কখনো শেষ হবে না। জান্নাতীরা জান্নাতি রমণী হুরের সাথে সহবাস করবে। দুনিয়াতে একবার সহবাস হলে সেটা বৈধভাবে হোক অবৈধভাবে হোক, তার কুমারিত্ব শেষ হয়ে যায়, আর কুমারিত্ব থাকে না। কিন্তু জান্নাতে এমনটা নয়, জান্নাতে এমনটা নয় যে তাতে সৌন্দর্য কমতি চলে আসবে অথবা কুমারিত্ব শেষ হয়ে যাবে না, আবার কুমারীর মতো সে একই অবস্থা হবে, যেমন কুমার সবসময়। এই জন্য চিরকুমারী আবগারা, সবসময় কুমারী থাকবে। ঔরবান আতরাবা, এই তিনটি বৈশিষ্ট্য গুণ আল্লাহ বর্ণনা করেছেন হুরদের সম্পর্কে বা জান্নাতি রমণী সম্পর্কে। আবকারা, তারা চিরকুমারী হবে। ঔরবান, তারা প্রেমময় হবে, প্রেম বিনিময় করা, ভালোবাসা প্রকাশ করা, কথায় কাজে ভঙ্গিমায়, এটি একটি সাবজেক্ট, সেটা পুরুষের হোক অথবা নারীর হোক। দাম্পত্য জীবনে অনেকেই কিন্তু ভুক্তভোগী। অনেক মহিলারা আছে যে ভিতরে ভালোবাসা আছে কিন্তু প্রকাশ করতে জানে না, জি প্রকাশ করতে জানে না। আবার অনেক পুরুষ আছে ভালোবাসে অথবা আসে না, বাসলেও প্রকাশ করতে যায় না। স্ত্রীর কাছে কোনোদিন প্রমাণ করতে পারলো না যে সে সত্যি ভালোবাসে স্ত্রীকে। প্রেম বিনিময় করার একটি যোগ্যতা, এটিও আল্লাহ প্রদত্ত যোগ্যতা। তো আল্লাহ বলছেন ঔরবান, তারা কি হবে?
প্রেমময় হবে স্বামীর জন্য বা জীবন সঙ্গীর জন্য, জান্নাতের জন্য। আতরাবা, এবং তারা সমবয়সিকা হবে, সমবয়সিকা হবে, সব একই বয়সের হবে। এমন নয় দুনিয়ার মধ্যে যে বয়স গড়ে যায়, পনেরো বছর আঠারো বছরের মেয়েকে অনেকে বিয়ে করেছেন, আর তারপরে দশ বিশ বছর হয়েছে, এখন বয়স গড়ে গিয়ে সেই সৌন্দর্য লাবণ্য সব শেষ হয়ে গেছে ধীরে ধীরে, আর ধীরে হয়তো হয়তো আরও শেষের দিকে যাচ্ছে, এমনটা নয়। সমবয়সিকা হবে তার, বয়সের একটা মিল থাকবে। তারপরে দাম্পত্য জীবনে বয়সের যদি মিল না থাকে সেখানে একটি সমস্যা হয়। বয়স চল্লিশ হয়েছে, আর চল্লিশ নয় পঞ্চাশও আছে কিছু লোক, পঞ্চাশের আগে বিয়ে নসিব হয়নি, করতে পারেনি, আর তারপরও পনেরো বছর আঠারো বছর মেয়েকে বিয়ে করছে। যায় শরীয়তে, সেটা ভিন্ন বিষয়। যেমন এর বিপরীত জায়েজ, শুধু এটাই জায়েজ নয় যে পঞ্চাশ বছরের মেয়েকে আপনি তিরিশ বছর পঁচিশ বছর বিয়ে করছেন, অসুবিধা আছে? হ্যাঁ, কিন্তু বয়সের যে একটা মিল, তাতে যে ভালোবাসা, সম্প্রীতি, প্রেম বিনিময় যেটা হয়ে থাকে সেটা সাধারণত হয় না বয়সের তারতম্য থাকলে। আপনার মেয়ের বয়স, আপনার মা খালার বয়স, ওই রকমটা হবে না যেমনটা এক দুই বছর পাঁচ বছরের কম বেশি অথবা অথবা সমবয়স্ক, সব একই বয়সের হবে। জান্নাতি রমণীরা সব একই বয়সের হবে। এই নয় যে দুনিয়াতে বিভিন্ন রকম বিভিন্ন স্তরের মেয়েরা আছে, কেউ যুবতী আছে তো কেউ তিরিশ, কেউ চল্লিশ, কেউ পঞ্চাশ ষাট, সব রকম আছে, তাই না? তার বয়স গড়েও যাচ্ছে না, এরা সবাই সমবয়সিকা হবে। কার জন্য আল্লাহ এদেরকে তৈরি করেছেন, সৃষ্টি করেছেন? লে আসহাবিল ইয়ামিন, ডান হাতে আমলনামা প্রাপ্ত জান্নাতীদের জন্য। কিছু কিছু অনুবাদ লোক ডানপন্থী তর্জমা করেছে। এখন ডানপন্থী তো পলিটিক্যাল টার্মে ডানপন্থী আর বামপন্থী জানেন তো, এগুলো বামপন্থী দল, এগুলো ডানপন্থী দল। হ্যাঁ, ধর্মীয় চেতনা নিয়ে যদি আপনার রাজনীতি করে যে ডানপন্থী এরা, আর যদি হ্যাঁ সেকুলার চেতনা নিয়ে যদি হ্যাঁ তারা বা নাস্তিকতার চেতনা নিয়ে যদি রাজনীতি করে, গণতন্ত্রের রাজনীতি যে বামপন্থী এগুলো, হ্যাঁ বলছে না বলছে না লে আসহাবিল ইয়ামিন, তো এমন অনুবাদ করবেন না। হাদ্দিসিন নাস আলা কদরে ও কলিম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে একটি, যে মানুষের সাথে কথা বলার সময় লক্ষ্য রাখিও যে তাদের জ্ঞান বুদ্ধি কতটা গ্রহণ করতে পারে। ডান বলতে বলতে গিয়ে তো রাজনীতি করে অভ্যাস না, এই দল নয় ওই দল, ওই রাজনীতি রাজনৈতিক টার্ম না বুঝে নেয়। এই জন্য আমি এমন অনুবাদ করলাম, ডান হাতে আমল নামা প্রাপ্ত জান্নাতীদের জন্য। বুঝতে অসুবিধা আছে? আর তরজমা থেকে আপনার বোঝা হয়ে গেল মাসলা, আসল বিষয়। যারা ডান হাতে আমলনামা পাবে, ডান হাতে আমলনামা কারা পাবে? ডান হাতে যারা আমলনামা পাবে তারা, তাদেরকে Quran এর তিন শ্রেণী যখন করা হয়েছে জান্নাতি, তখন তারা দুই ভাগে। এক হচ্ছে মোকাররবিন, আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত একবারে, হ্যাঁ, শ্রেষ্ঠ বান্দা যারা, সিনিয়র জান্নাতি যারা, ভিআইপি জান্নাতি যারা, মোকাররবিন। ওয়াসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, আল্লাহ বলেছেন যারা, যাদের অগ্রণী ভূমিকা ছিল ইসলামের ক্ষেত্রে, এলমের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে, দাওয়ার ক্ষেত্রে, সবরের ক্ষেত্রে, সূরা আসরের উপর আমল করার ক্ষেত্রে, ফরজ আদায়ের ক্ষেত্রে, সুন্নত নফলের ক্ষেত্রে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে, অপছন্দনীয় মাকরুহাত থেকে বেঁচে থাকার ক্ষেত্রে, অধিক সতর্কতার ক্ষেত্রে, তাকওয়া অর্জনের ক্ষেত্রে তাদের অগ্রণী ভূমিকা ছিল। এরা হচ্ছে ওয়াসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, তারাই হচ্ছে আল্লাহ সান্নিধ্য প্রাপ্ত, হ্যাঁ, নৈকট্য অর্জনকারী জান্নাতি বান্দা। আর আরেক দল জান্নাতি যারা এই স্তরের নয়, কিন্তু তারা জান্নাতি, ফরজ ওয়াজিবে কোনো ঘাটতি করেনি তারা, হারাম নাজায়েজ কাজ করেনি, কিন্তু অনুত্তম কিছু কাজ ছিল, নাজায়েজ কিছু করেনি, সুন্নতে ঘাটতি ছিল, হ্যাঁ, নফলে তেমন কোনো তার কিছু ছিল না, এলেম হাসিল করেছে, এলেমের ফরজ স্তরটা আদায় করেছে। যেমন অনেক মুসলিমরা আছে নিজে ব্যক্তি জীবনে এতটা শিখেছে যে তৌহিদ সুন্নাত বুঝে, তৌহিদ সুন্নতি বুঝে না এক শ্রেণীর অধিকাংশ, তারা ওদেরকে বাদ দেন, কিন্তু তৌহিদ সুন্নাত বুঝে, শিরক বিদাত বুঝে, কিন্তু প্রাথমিক স্তর মোটামুটি বুঝে, ওকে কেউ বিভ্রান্ত করতে পারে আকিদা, সহিহ আকিদা, salafi আকিদা মানহাজের। আর ফরজ ওয়াজিব আদায় করে, প্রতিদিন ফরজ নামাজটা পড়ে, ফরজ রমজানের রোজা রাখে, কিন্তু সুন্নত নফল তেমন নেই, যাকাত দেয় কিন্তু দান সাদকা নেই, তারা আসহাবুল ইয়ামিন। দুটো দল জান্নাতি, আর দুই দলই কিন্তু ডান হাতে আমল নামা পাবে, কিন্তু তারপরেও দুটো স্তরে পার্থক্য রয়েছে। এরা সকলে এরা হুর জান্নাতের রমণী প্রাপ্ত হবে। আর একদল হচ্ছে আসহাবুশ শেমালে মা আসহাবুশ শেমাল, বামপন্থী, মানে এমন লোকেরা যারা বাম হাতে আমল নামা প্রাপ্ত হবে হাসর মাঠে, হিসাব নিকাশ হল বাম হাতে এসে পেছন দিক থেকে আমল নামা পেল, জাহান্নামী তারা। জাহান্নামী আবার দুই ভাগে বিভক্ত, স্থায়ী জাহান্নামে না হয় অস্থায়ী জাহান্নামী। যারা অস্থায়ী জাহান্নামী জাহান্নামে জ্বলবে জ্বলবে, যখন জান্নাতে আসবে ক্লিন হয়ে তখন তারা হুর পাবে, তারা নিম্ন শ্রেণীর জান্নাতি। যদি সেখানে সে অনুভূতিটা থাকবে না, কারণ সে অনুভূতি থাকলে তার মনোকষ্ট থেকে যাবে, আর জান্নাতে কোনো কষ্ট নেই, বরং যা মন তাই সবার জন্য, কিন্তু জান্নাতে চলে যাওয়ার পরে।
যেন সেখানে সেটা বুঝতে পারবে না, দুনিয়ায় বুঝতে পারছেন এই জন্য মনে কষ্ট আছে। যদি শুনে নেয় যে মাশাআল্লাহ আমার মতো লেখাপড়াও করেনি কেউ, অযোগ্য, তারপরে মাসে পাঁচ হাজার দশ হাজার ইনকাম করছে, আর আমি এক হাজারই হ্যাঁ ঠিকভাবে বেতন পাই না, মনে কষ্ট হবে না? স্বাভাবিক কষ্ট হবে। অশিক্ষিত আর আরামে এসে এসিতে বসে বসে ডিউটি করছে, আর আপনি শিক্ষিত মানুষ, আপনাকে রোদ্রে কাজ করে বেড়াতে হচ্ছে। মনোকষ্ট দুনিয়া আছে, স্বাভাবিক, ইচ্ছা করে হোক অনিচ্ছাকৃত, কিন্তু আসবে, অটোমেটিক আসবে। জান্নাতে ওইটা নেই, কেউ সেটা অনুভবই করবে না যতই নিচে থাক না কেন। জি, এই হচ্ছে জান্নাতের বৈশিষ্ট্য। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, তোমাদের মন যা চাইবে জান্নাতে তাই তোমরা সেখানে প্রাপ্ত হবে, তাই পাবে। তো এই ছিল Quran কারীমের আয়াত জান্নাতি হুর বা রমণীদের সম্পর্কে। জি।